সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আজ আমরা অষ্টম শ্রেণী বাংলা বইয়ের পৃষ্ঠা 15 এর 1.5 যোগাযোগের উপাদান বিশ্লেষণের এই চোখগুলো পূরণ করব। তাহলে চলো আমরা এই চোখগুলো পূরণ করি। প্রথমে দেওয়া আছে পরিস্থিতি। একদিন পাশের বাড়িতে আগুন লেগেছিল। যোগাযোগের উদ্দেশ্য আগুন নেভাতে সাহায্য করা। যে ধরনের চিন্তা বা অনুভূতি প্রকাশ পেয়েছে, এলাকায় আমার পরিচিত সকলকে ফোন করে বা যেভাবেই পারি দ্রুত ডেকে এনে আগুন নেভানোর ব্যবস্থা করা। আর কি উপায়ে যোগাযোগ করা যেত? যত দ্রুত সম্ভব আশেপাশে ফায়ার স্টেশনের নাম্বার সংগ্রহ করে জানাতে পারতাম অথবা জরুরি পরিশেষে 999-এ কল করতে পারতাম। উপরে পরিস্থিতি নিয়ে পরিবারের বা পরিবারের বাইরে কোনো ব্যক্তির সাথে আলোচনা করো। যোগাযোগের উদ্দেশ্য পূরণে পরিস্থিতি বিবেচনা করে কি কি করা যেতে পারত সে ব্যাপারে তার মতামত নাও এবং নিচে উল্লেখ করো। উপরে পরিস্থিতি নিয়ে এলাকা মেম্বারের সাথে আলোচনা করেছিলাম। তিনি বলেছিলেন এরকম জরুরি মুহূর্তে সকলের জন্য অপেক্ষা না করে ফায়ার স্টেশনে জানিয়ে তাদের আসার আগে নিজেরা যতটুকু সম্ভব পানি দিয়ে আগুন নেভানোর চেষ্টা।